এমপি এই দেশে তিনশো মানুষ আছে, কারে কে চিনে? কিন্তু আমার ভাইকে লন্ডন, আমেরিকা, ফ্রান্স, অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় আপনি যান, তার নাম বলেন এক নজর, যদি সে বাংলাদেশি হয়, ইভেন ইন্ডিয়ার মানুষ পর্যন্ত চিনে তারে। আমার ভাইয়ের আমার ভাইয়ের কাছে এতটুকু প্রত্যাশা, সে যেন কাজের চাপটা একটু কম নেয়। সে চায় দুই দিনের ভিতর চুনারঘাট মাধবপুরের সবকিছু শেষ করে ফেলবে। এটা সম্ভব না, আপনারাও একটু সময় দিতে হবে। আমার ভাই কিন্তু অনেক বেশি চিন্তিত এখন মাধবপুর চুনারঘাট নিয়ে। গতকাল চুনারঘাট মাধবপুর আসনে হবিগঞ্জ চারে ব্যারিস্টার সুমনকে যেভাবে মাধবপুর এবং চুনারঘাট বাটি বাসী এত ভালোবাসা দেখাইছে, এই ঋণ ঋণ আমার কাছে মনে হয় না আমার ভাই কিভাবে শোধ করব। আমি সে এখন চিন্তিত হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম চুনারঘাটের ভোটে আমরা পাশ করব, কিন্তু মাধবপুরের মানুষ এত ভালোবাসা আমাদের দেখাইছে, এটা আমাদের চিন্তার বাইরে ছিল। তা আমাদের কাছে এতটুকুই আমরা মাধবপুরবাসীর কাছে অনুরোধ যে আপনাদের ঋণ আমরা চাইতেছি চুনারঘাটের চেয়ে মাধবপুরের ঋণ আগে শোধ করা জরুরি। এই জন্য আপনাদেরকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। চুনারঘাট তো আমাদের হোম টাউন, এটাতে কোনো কথা নাই। চুনারঘাট আমাদের বাড়ি, আমাদের জন্মস্থান, কিন্তু মাধবপুর আমাদের কাছে সর্বপ্রথম আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে মাধবপুর। এই বলে আমি জি
আচ্ছা আচ্ছা, আপনার ভাই তো এখন আগে ছিল ব্যারিস্টার সুমন, এখন তো এমপি সুমন।
জি জি
এখন এই হিসাবে আপনার কোনো অনুভূতি আছে কিনা, আপনি কি হিসাবে দেখছেন এটা?
এমপি সুমন, আমার ভাই এমপি হিসাবে সে যা করবে মানবিক সুমন সবচেয়ে সবচেয়ে সে শক্তিশালী এবং মানবতার ফেরিওয়ালা হিসাবে সে সবচেয়ে বেশি শক্তিশালী। এমপি এমপি এই দেশে তিনশো মানুষ আছে, কারে কে চিনে? কিন্তু আমার ভাইকে লন্ডন, আমেরিকা, ফ্রান্স, অস্ট্রেলিয়া যে কোনো জায়গায় আপনি যান, তার নাম বলেন এক নজর, যদি সে বাংলাদেশি হয়, ইভেন ইন্ডিয়ার মানুষ পর্যন্ত চিনে তারে। ইভেন আমি আরেকটা জিনিস বলতেছি, আয়ারল্যান্ডে একটা একটা পাঠ্য বই আছে আপনার ফেভারিট পার্সন কে, একদম মানুষ বলে জাস্টিন ট্রুডো, জো বাইডেন অথবা ডোনাল্ড ট্রাম্প, এই সেই, কিন্তু সে ব্যারিস্টার সুমনের নাম দিছে এবং তারা তখন গাড়তে গিয়ে গুগল থেকে সার্চ করে ব্যারিস্টার সুমনের নাম নিছে। আমার ভাই, আমি এতটুকুই যে মানুষের ভালোবাসা সে যে পাইছে, এটাই তার লেগে অনেক কিছু। আপনাদের কাছে দোয়া চাই আগামী পাঁচ বছর সে যেন চুনারঘাট মাধবপুরবাসীর যত কাজ আছে এর মধ্যে অনেক কিছু কাজ যেন সে আগায় নিতে পারে, এই আশা আমাদের প্রত্যাশা।
আচ্ছা, আপনার আপনার ভাইয়ের প্রতি আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
আমার ভাইয়ের আমার ভাইয়ের কাছে এতটুকু প্রত্যাশা, সে যেন কাজের চাপটা একটু কম নেয়। সে চায় দুই দিনের ভিতর চুনারঘাট মাধবপুরের সবকিছু শেষ করে ফেলবে। এটা সম্ভব না, আপনারাও একটু সময় দিতে হবে। আমার ভাই কিন্তু অনেক বেশি চিন্তিত এখন মাধবপুর চুনারঘাট নিয়ে, এই রাস্তা করবে এই রাস্তা করবে, কিন্তু তারও তো অনেক সীমাবদ্ধতা আছে। একজন এমপি হিসাবে এত কিছু কিভাবে করবে সে নিজেই এখন চিন্তিত। আপনাদের সবার কাছে সহযোগিতা চাই আমার ভাইয়ের পক্ষ থেকে। আমার ভাই, আমার নাম হইল সুহাগ, আমরা দুই ভাই, আমরা দুই ভাই, আমি হলাম তার বড় সুহাগ আর তার নাম হইল সুমন।
আপনার নামটা কি? পরিবারের পক্ষ থেকে চুনারুঘাট মাধবপুরের বাসীর কোনো বার্তা আছে কিনা?
আমাদের আমাদের পরিবারের পক্ষ থেকে আমার আম্মা এবং আমার চার বোন আর আমার ভাই সবাই কৃতজ্ঞতা, আমার কাছে মনে হইতেছে তারা কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করবে এটার ভাষা তারা হারিয়ে ফেলছে, বিশেষ করে মাধবপুরবাসীর জন্য। এত ভালোবাসা মাধবপুরবাসী দিছে, আমার ভাই আসলে এই ঋণ কিভাবে শোধ করবে আমার আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। এতটুকুই আপনার কাছে বলতেছি। আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you.